বুধবার স্থানীয় সময় রাত ৯টা অবতরণের ঠিক আগ মুহূর্তে রোনাল্ড রিগ্যান জাতীয় বিমানবন্দরের কাছে সামরিক বাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সাথে সংঘর্ষ হয় আমেরিকান এয়ারলাইন্সের অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনাকারী যাত্রীবাহী বিমানের। ভয়াবহ দুর্ঘটনায় বিমানটি দুই টুকরো হয়ে আছড়ে পড়ে পোটোম্যাক নদীতে। একই পরিণতি হয় হেলিকপ্টারটিরও। ৪ ক্রু সহ ৬৪ যাত্রী ছিল CRJ 700 মডেলের বিমানটিতে। দেশটির সামরিক বাহিনী জানায়, হেলিকপ্টারটির প্রশিক্ষণ ফ্লাইটে ছিল ৩ সেনা সদস্য, যা ভার্জিনিয়ার ফোর্ট বেলভোয়ারের কাছে নিযুক্ত 12th aviation ব্যাটালিয়নের বি কোম্পানির পরিচালনাধীন। দুর্ঘটনার পরপরই শুরু হয় উদ্ধার অভিযান, যোগ দেয় বেশ কয়েকটি সংস্থা। পুলিশের ডুবুরি দল ও নৌযান অংশ নিয়েছে উদ্ধার কার্যক্রমে।
ওয়াশিংটন মেট্রোপলিটনের সব এলাকা থেকে এমার্জেন্সি সার্ভিসের সদস্যরা উদ্ধার অভিযানে অংশ নিয়েছে। অন্ধকার ও তীব্র ঠান্ডার মধ্যেই তারা উদ্ধার অভিযান চালাচ্ছে।